কবিগুরু রবীন্দ্রনাথের কল্পনা শক্তি এতটাই প্রখর ছিল যে তিনি সরাসরি কোনো ভূতের উপস্থিতি তার লেখা কোনো গল্পে কোনোদিন দেননি। বুদ্ধিমত্তার প্রকাশ ঘটিয়ে তিনি এমনভাবে গল্পগুলি রচনা করতেন যে সরাসরি ভূতের উপস্থিতি গল্পে না থাকলেও এক ভয়ঙ্কর আবহের তিনি সৃষ্টি করতে পারতেন। এক কথায় বলা যেতে পারে, এক মনস্তাত্ত্বিক গল্পের রচয়িতা ছিলেন তিনি। আবার কিছু কিছু গল্প তার জীবনের ঘটে যাওয়া বাস্তব ঘটনার থেকেও অনুপ্রাণিত হয়ে লেখা বলেই মনে করা যেতে পারে। কঙ্কাল গল্পটি এরকমই এক সৃষ্টি। কিশোরকালে রবীন্দ্রনাথ ঠাকুরের শোয়ার ঘরে একটি কঙ্কাল ঝোলানো থাকত, আর সেই কঙ্কালের উপস্থিতি ঘরে আরও দ্বিতীয় ব্যক্তির আভাস দিত। মনে হতো কবি ছাড়াও সেই ঘরে যেন অন্য কেউ আছেন। আর সেই থেকেই জন্ম নেয় একটি ভৌতিক গল্পের, যার নাম কঙ্কাল। কাহিনী ও রচনার বাইরে ব্যক্তিগত জীবনে কবিগুরুর স্বভাব ছিল খুব ভোরবেলায় ঘুম থেকে উঠে ঠাকুর বাড়ির ছাদে হাঁটাচলা করার। এরকমই এক প্রেক্ষাপটে অশরীরী ভাবনার উপরে ভিত্তি করে তিনি লিখে ফেললেন তার গল্প জীবিত ও মৃত। রবীন্দ্রনাথ ঠাকুর এই অলৌকিক শক্তিতে বিশ্বাসী ছিলেন এবং সেগুলি তিনি তার গল্পে প্রয়োগও করতেন। নিজের আত্মজীবনী জীবন স্মৃতিতে তিনি জানিয়েছেন তার ছোটবেলার প্ল্যানচেট করার খবর, আর শেষ বয়সে এই আগ্রহ বেড়ে গিয়েছিল আরও বেশি। প্ল্যানচেট করেই কি তিনি হারিয়ে যাওয়া মানুষগুলির সান্নিধ্য পেতে চেয়েছিলেন? জানাবো সেই কাহিনী, ভিডিওটি মন দিয়ে শুনবেন। তো নমস্কার দর্শক বন্ধুরা, জানার ইচ্ছা অফিসিয়াল চ্যানেলে আপনাদের স্বাগতম। আসুন জেনে নেওয়া যাক। প্রেতচর্চায় প্রবল আগ্রহ ছিল কবি রবীন্দ্রনাথ ঠাকুরের। সেই চর্চাই ছায়া ফেলেছে ক্ষুধিত পাষাণ, মণিহারার মতন গল্পে। বাংলায় প্ল্যানচেট করার ধারাটা এগিয়ে নিয়ে চলেছিল জোড়াসাঁকোর ঠাকুর বাড়ির উৎসাহী, কিন্তু সেখানেও অকাল মৃত্যু এসে সব তছনছ করে দেয়। জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত ভারতী পত্রিকার আশ্বিন 1301 সংখ্যায় প্ল্যানচেট করার জন্য এক আশ্চর্যজনক ভৌতিক যন্ত্রের বিজ্ঞাপন প্রকাশিত হয়েছিল। বিজ্ঞাপনটি ছিল ঠিক এই রকম: নির্মাতা শরৎচন্দ্র ভট্টাচার্য, 108 আপার চিতপুর রোড, গরানহাটা, কলিকাতা, মূল্য 2.5 টাকা, প্যাকিং ও ডাকমাসুল 12 আনা। জানি না উত্তর কলকাতার কোনো বনেদি পরিবারে অনুসন্ধান করলে শতবর্ষ আগের এই ঐতিহাসিক যন্ত্রের দু একটা ভগ্নাংশ মিলবে কিনা, কিন্তু এই বিজ্ঞাপন দেখে মনে হয় যন্ত্রটি সেই সময় চাহিদা ছিল। অন্তত চিতপুরের ঠাকুরবাড়িতে যে দু এক পিস ঢুকে পড়েছিল তা অনুমান করতে অসুবিধে হয় না, কারণ রবীন্দ্রনাথ ঠাকুর যন্ত্রটির বাংলা নামকরণ করেছিলেন প্রেত বাণী বহ চক্রযান। রবীন্দ্রনাথ ঠাকুর নিজেই লিখেছেন, এইভাবেই যন্ত্রের সাহায্যে প্ল্যানচেট করে কবির সঙ্গে মাইকেল মধুসূদন দত্তের প্রথম আলাপ হয়েছিল।
মাইকেল মধুসূদন দত্তের মৃত্যুর সময়ে রবীন্দ্রনাথ ঠাকুরের বয়স ছিল মাত্র 12 বছর। সুতরাং সেই আলাপচারিতা তার কৈশোরের অভিজ্ঞতা বলেই ধরে নেওয়া যেতে পারে, কারণ সেই সময়েও জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে নিয়মিত প্রেতচক্র বসত এবং কিশোর কবিও সেই চক্রে বসার স্বাধীনতা ছিল, সে কথা আগেই আমি জানিয়েছি। 20-21 বছর বয়সেও তিনি প্ল্যানচেট করতেন, তার লিখিত প্রমাণও রয়েছে কবির নিজের লেখায়, জীবন স্মৃতিতে। কিন্তু সেই চক্রের আয়ুও দীর্ঘস্থায়ী হতে পারেনি, কারণ এই কাণ্ডকারখানার অন্যতম উদ্যোক্তা কবির কনিষ্ঠ ভাই হেমেন্দ্রনাথের আকস্মিক মৃত্যু। এই ঘটনা কবির মনে গভীর ক্ষত সৃষ্টি করেছিল। তাই কবি এই সব থেকে নিজেকে সরিয়ে রাখতে শুরু করেন। কিন্তু বহু বছর পরে কবির শেষ জীবনের দিকে কবি আবার আসক্ত হয়ে পড়েন এই প্রেত চর্চায়। এই আসক্তির অবশ্য একটি কারণ ছিল, জানাবো সে কথাও, সঙ্গে থাকুন। তখন রবীন্দ্রনাথ ঠাকুরের বয়স 68 বছর। কবি আবার পূর্ণ মনোসংযোগ করেন এবং পরিণত প্রজ্ঞার আলোকে পরলোক চর্চায় প্রবৃত্ত হয়েছিলেন। 1929 সালের অক্টোবরের শেষে রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে পরিচয় হয় প্রেতচর্চায় আলোক সামান্য বিশেষ ক্ষমতার অধিকারিণী এক তরুণীর। সে বছর পুজো দেরিতে পড়েছিল, শরতের শেষ, শান্তিনিকেতন আশ্রম জনশূন্য। রবীন্দ্রনাথ ঠাকুর একাই ছিলেন শান্তিনিকেতনের উত্তরায়ণ ভবনে। তার অতিথি হয়ে শান্তিনিকেতনে পৌঁছলেন রবীন্দ্রনাথ ঠাকুরের পুরনো বন্ধু ও তার বহু কাব্যগ্রন্থের প্রকাশক মোহিতচন্দ্র সেনের মেয়ে উমাদেবী। এই সময় কবির কানে খবর গিয়েছিল উমাদেবী একাধারে কবি যেমন ছিলেন তেমন ছিলেন ভালো মিডিয়ামও। রবীন্দ্রনাথ ঠাকুর পুরাণ উপনিষদ থেকে পেয়েছিলেন একটি তথ্য। সেই তথ্য বলে এক ধরনের অতি সংবেদনশীল মানুষ থাকেন যারা মৃত আত্মাদের আকর্ষণ করতে পারেন এবং তাদের সঙ্গে মরজগতের একটা যোগসূত্র স্থাপন করতে পারেন। আধুনিক প্রেততত্ত্বের ভাষায় এদের বলা হয় মিডিয়াম। উমাদেবীর ভালো মিডিয়াম হওয়ার অভিজ্ঞতা রয়েছে জানতে পেরে কবি খুবই আগ্রহী হয়ে নিয়মিত চক্রের আয়োজন শুরু করলেন শান্তিনিকেতনে। তিনি প্রেতলোকের সঙ্গে যোগাযোগ করার সরাসরি মিডিয়ামের সাহায্য নিয়ে শুরু করলেন প্ল্যানচেট। প্রেতচক্রের যাবতীয় নিয়ম মেনে রবীন্দ্রনাথ ঠাকুর উমাদেবীর মুখোমুখি বসে তাকে প্রশ্ন করতেন। মিডিয়াম উমাদেবীর হাতে কাগজ পেন্সিল থাকত। তিনি উত্তর শুনে দ্রুত কথাগুলি লিখতেন কবির জন্য। তাকে লিখতে সাহায্য করতেন অমিয় চক্রবর্তী এবং মোহনলাল গঙ্গোপাধ্যায়। ঘরে অবনীন্দ্রনাথ ঠাকুরের মতন মহান মনীষী থাকলেও প্রশ্ন শুধু কবিই করতেন। এইভাবে ৮টি ফুলস্কেপ কাগজের মোটা মোটা খাতা কদিনেই ভরে উঠেছিল। 1930 সালের অক্টোবরের প্রারম্ভিক অধিবেশনগুলির কোনো বিবরণ অবশ্য কোথাও পাওয়া যায়নি, কিন্তু নভেম্বরের পরপর বেশ কয়েকদিন এবং ডিসেম্বরেও যে কদিন উমাদেবী শান্তিনিকেতনে ছিলেন তাকে কেন্দ্র করে পুরোদস্তুর প্রেতচক্র বসেছিল, যার সবিস্তৃত বিবরণী শান্তিনিকেতনের রবীন্দ্র ভবনে পরম যত্নে সংগৃহীত রয়েছে।
সেসব লেখা পড়লে জানা যায় কবির ডাকে সাড়া দিয়ে এসেছিলেন তার সমস্ত প্রয়াত আত্মীয় ও বান্ধবকুল। এসেছিলেন মেজদা সত্যেন্দ্রনাথ ঠাকুর, নতুনদা জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, পত্নী মৃণালিনী দেবী, বড় মেয়ে মাধুরীলতা, ছোট ছেলে সমীরেন্দ্রনাথ ঠাকুর, প্রিয় ভ্রাতুষ্পুত্র বলেন্দ্রনাথ ও হিতেন্দ্রনাথ। এসেছিলেন তার অনেক কাছের মানুষ, যেমন সুকুমার রায়, সত্যেন্দ্রনাথ দত্ত, মণিলাল গঙ্গোপাধ্যায়, অজিত চক্রবর্তী, সন্তোষ মজুমদার, সতীশ রায় প্রমুখ ভক্তবৃন্দ। বারে বারে ডাকা সত্ত্বেও কখনো আসেননি পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর, মাতা সারদা দেবী, বরদা দ্বিজেন্দ্রনাথ ঠাকুর ও মেজ মেয়ে রেণুকা দেবী। যারা এসেছিলেন তারা খোলাখুলি কবির প্রশ্নের উত্তর দিয়েছেন অনেক, এমনকি অনেকে ব্যক্তিগত ইচ্ছার কথাও বলেছেন। যেমন সুকুমার রায় তার একমাত্র পুত্রকে শান্তিনিকেতন আশ্রমে রাখার অনুরোধ জানিয়েছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর নিজে স্ত্রী মৃণালিনী দেবীর সঙ্গে আলোচনা করেছিলেন রথীন্দ্রনাথের সঙ্গে বাল্য বিধবা প্রতিমা দেবীর সঙ্গে বিয়ের প্রস্তাব নিয়ে। আত্মপরিচয় না দিয়েও একজন বারবার এসে পড়েছেন, তিনি ছিলেন নতুন বৌঠান কাদম্বরী দেবী। এই মহামিলন চক্রের কথোপকথন সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের মনে কোনো সন্দেহ ছিল না যে তার প্রিয় মানুষেরাই তার সঙ্গে মিলিত হতে আসতেন। যদিও তার জীবিত নিকটজনেরা অনেকেই মৃত আত্মাদের চক্রে আসা সম্পর্কে ততটা নিঃসন্দিগ্ধ হতে পারেননি। এদেরই একজনকে রবীন্দ্রনাথ ঠাকুর একদিন বলেছিলেন, পৃথিবীতে কত কিছুই তুমি জানো না, তাই বলে সেসব নেই। কতটুকুই বা জানো, জানাটা এতটুকু, আর না জানাটাই অসীম। সেই এতটুকুর ওপর নির্ভর করে চোখ বন্ধ করে মুখ ফিরিয়ে নেওয়া চলে না। যে বিষয়ে প্রমাণ করা যায় না, আবার অপ্রমাণও করা যায় না, সে সম্বন্ধে মন খোলা রাখাই উচিত। যে কোনো একদিকে ঝুঁকে পড়াটাই গোঁড়ামি। কিন্তু বলতেই হয়, ভূতেদের ষড়যন্ত্র থেকে বিশ্বকবিও রেহাই পাননি। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রেতচক্রের মিডিয়াম উমাদেবী, যার হাত ধরে চুম্বকের মতো নেমে আসতেন পরলোকের বাসিন্দারা, উমাদেবীর সাথে এই ঘটনা শুরুর ঠিক এক বছর পরে, অর্থাৎ 1931 সালে 22শে ফেব্রুয়ারি মাত্র 27 বছর বয়সে উমাদেবী নিজেই পরলোকে চলে গিয়েছিলেন মাত্র কয়েকদিনের রোগ ভোগে। রবীন্দ্রনাথ ঠাকুরের পরলোক চর্চা উমাদেবীর মৃত্যুর সঙ্গেই চিরকালের মতন শেষ হয়ে গিয়েছিল। পড়েছিল শুধু প্রেতচক্রের খাতাগুলো, যেখান থেকে সামান্য কিছু কথোপকথন রবীন্দ্র গবেষক অমিতাভ চৌধুরী মহাশয় তার রবীন্দ্রনাথের পরলোক চর্চা বইটির মাধ্যমে জনসমক্ষে তুলে ধরেন 1973 সালে। বইটি আজও সুপারহিট। যদি এ বিষয়ে আরও বিস্তারিত জানতে চান, বইটি পড়তে পারেন, আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেব। এছাড়াও বিশিষ্ট রবীন্দ্র বিশেষজ্ঞ জগদীশ ভট্টাচার্য তার কবি মানসীর প্রথম খণ্ডে রবীন্দ্রনাথ ঠাকুরের প্ল্যানচেট নিয়ে পরীক্ষা এবং মিডিয়াম হিসেবে উমাদেবীকে নিয়ে তথ্যপূর্ণ আলোচনা করেছেন, চাইলে সেই বইটিও পড়তে পারেন। রবীন্দ্রনাথ ঠাকুরের শিশুকালেও ঠাকুরবাড়িতে প্ল্যানচেট হয়েছিল সে কথা আগেই বলেছি। তখনকার অতি সামান্য কথাই লিপিবদ্ধ আছে মালতী পুঁথিতে। রবীন্দ্রনাথ ঠাকুর কিংবা রবীন্দ্রনাথ ঠাকুরের জোড়াসাঁকো বাড়ি সম্পর্কে এই দিকটি কেউ কি জানতেন? কিংবা ভেবে দেখুন এই দিকটা সম্পর্কেও রবীন্দ্রনাথ ঠাকুরের কত জ্ঞান ছিল। জানাবেন আপনার মতামত কমেন্ট বক্সে। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। আজ এ পর্যন্তই। এরকমই সব জানা অজানা তথ্য জানতে আমাদের জানার ইচ্ছা অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও তথ্যটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আবার আসবো নতুন ভিডিও নিয়ে নতুন কোনো তথ্যের সাথে।